আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কালো কচু গাছ, কালো কচু গাছগুলি, এই যে আমি কালো কচুর ক্ষেত লাগানো হয়েছে। এই যে কালো কচু গাছগুলি কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, দেখতে থাকো, অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে আমার কালো কচু ক্ষেতগুলি, এই কচু গলাও ধরে না, খেতে অনেক সুস্বাদু, অনেক মজা। এই যে বর্ষাকালে হয়, একটু সবজি চামড়া দিলে কালো কচু গাছগুলি অনেক সুন্দরভাবে বেড়ে ওঠে। আমি কিছুদিন আগে কিছু কালো কচু গাছ কেটে নিয়ে আমার খাওয়া হয়ে গেছে। বন্ধুরা দেখতে থাকো আমার কালো কচু গাছগুলি, যে এক একটা গাছ কি সুন্দর হয়ে আছে। ওদিকে ক্রেটেও আমার কিছু কালো কচু গাছ আছে, আমি দেখাচ্ছি ক্রেটটা। আমার বাগানে ওই সাইডে এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কালো কচু গাছে ক্রেটে কিভাবে হয়ে আছে। আমি সবজির চামড়া আর এই যে কিছু গাছে বাগান থেকে কিছু এই যে ঘাস উঠানো হয়েছে সেগুলিও দিয়ে দিচ্ছি। এই যে কিভাবে চারা উঠে আছে, এই চারাগুলি আমি এক একটা করে লাগানো হয়ে থাকে। এই যে বন্ধুরা দেখতে থাকো আমার এই যে কালো কচু গাছগুলি অনেক, এই যে কিছুদিনের ভিতরে আমার কালো কচু গাছ আবার কেটে খাওয়ানো যাবে। এই যে আমার এগুলি বর্ষার গাছ, বর্ষাকালে অনেক সুন্দরভাবে হয়ে থাকে। এই যে পাতাগুলি দিয়ে ভর্তা করে, তেলে ভর্তা করে খাওয়ানো যায়। পিঁপড়া কি কামড়ান কামড়ায়। এই যে বন্ধুরা দেখতে থাকো, বড় বড় পিঁপড়া। এই যে এক একটা পাতা কত বড় বড় হয়ে আছে, এই পাতাগুলি দিয়ে শাক ভাজি করে খাওয়া যায়। এই যে বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।